নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকে নিয়ে এসেছি এক নতুন রেসিপি, গন্ধরাজ চিকেন মোমো। নেট মাধ্যমে খুবই ভাইরাল এবং খুবই ট্রেন্ডিং। দেখুন কত সহজে এই গন্ধরাজ চিকেন মোমো রেসিপিটি বাড়িতে তৈরি করা যায়, যা যে কোনো রেস্টুরেন্ট বা দোকানের স্বাদকেও হার মানায়। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি নিয়ে নেব একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর চেস্টটাকে আমি ঘষে নেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি চেস্টটা বার করে নেব, যাতে সাদা অংশটা না চলে আসে। সাদা অংশটা চলে আসলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। টেস্টটা আমি এইভাবে বার করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিলাম 500 গ্রাম চিকেন। চিকেনটাকে আমি দোকান থেকেই কিমা করে নিয়ে এসেছি, আর বাড়িতে এনে ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি একটা সাজিতে করে। এবার 500 গ্রাম চিকেনের সঙ্গে আমি এখানে খুব মিহি করে 500 গ্রাম পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এই যে একদমই মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গন্ধরাজ লেবুর জেস্টটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এখানে আমি 8-10টা রসুন আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এরকম দুটো পিস লেবুর রস, আর দিয়ে দেবো 100 গ্রাম রিফাইন অয়েল। এবার সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এবার আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আর এদিকে আমি একটা বাটিতে 200 ml জল নিয়ে নিলাম। জলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, এক টুকরো লেবুর রস, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ফ্রুট কালার। আপনারা এখানে যে কোনো কালার ইউজ করতে পারেন, কিন্তু কোম্পানিটা একটু ভালো ইউজ করবেন ফ্রুট কালারের। এবার সব কিছু একটু মিশিয়ে নিই। আর এখানে নিয়ে নিলাম 500 গ্রাম ময়দা, 4 চামচ রিফাইন অয়েল দেব, দেব সামান্য পরিমাণে চিনি। এবার সব কিছু একসঙ্গে একটু ময়াম করে নেব। এবার এই লেবুর রস আর ফ্রুট কালার মেশানো জল দিয়ে আমি আস্তে আস্তে মাখাবো ময়দাটাকে। এই যে আমার মাখাটাই যেরকম হয়েছে, এবার ছোট ছোট করে হাফ লেচির আকারে আমি কেটে নেব, এরকম ছোট ছোট করে। এরকম লুচির মতো করে খুব পাতলা করে বেলে নিতে হবে ময়দার গুঁড়ো দিয়ে। এবার মাংসর পুরটা আমি দিয়ে নিচ্ছি এইভাবে। এবার মোমোর আকারে শেপ নেব।
আমি এই যে এরকম শেপ করেছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো যে কোনো শেপ দিতে পারেন, লম্বা, গোল, যে কোনো শেপ। আমি সবগুলো এরকম শেপ দিয়ে নিয়েছি। যাদের স্টিম আছে তারা স্টিমে করবে, আর যাদের আমার মতো স্টিম নেই, আমি এই যে হাঁড়িতে একটা ন্যাকড়া বেঁধে নিয়েছি, ভাপা পিঠের মতন করে আমি করব, এক এক করে সাজিয়ে দেবো এর ওপরে। একটু ওপর থেকে হালকা তেল লাগিয়ে নিলাম ন্যাকড়ার মধ্যে, যাতে লেগে না যায়। নিচের জলটা ফুটে উঠেছে, এবার এক এক করে আমি মোমোগুলোকে স্টিম হতে দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। হাই ফ্লেমে 15 মিনিটের জন্য স্টিম হতে দেব। এবার ঢাকনাটা খুলে দেখি কি হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে ফুলে, এই যে কি সুন্দর মোটা মোটা হয়ে গেছে। এবার নাবিয়ে নিই, দেখো কি সুন্দর ফুলে এক একটা মোটা মোটা হয়ে গেছে। এবার পরেরগুলো একই পদ্ধতিতে দিয়ে দেব। মোমো সস বা যে কোনো চাটনি দিয়ে এইগুলোকে গরম গরম সার্ভ করতে হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।